বন্ধুরা, এখানে আমরা সবাই কিসের ছবি তোলায় ব্যস্ত জানেন? এখানে এমন একটা সেলিব্রিটির দেখা পেয়েছি যার ছবি তোলার জন্য সবাই ব্যস্ত। আমিও কিছু ছবি তুলেছি। এখন ওর ভিডিও করার জন্য দ্রুত ট্রাইপডটা নিয়ে আসলাম। আমি ট্রাইপডটা সেট করে সুন্দর করে ওকে ভিডিও করব। একে সেলিব্রিটি কেন বললাম? আসলে এমন জিনিস সব জায়গায় দেখা যায় না। এই জঙ্গলে হঠাৎ করে আমাদের চোখে পড়ে এটা, আর আমরা সবাই মিলে সেই ছবি তোলার জন্য ব্যস্ত। তবে এরকম মুহূর্ত সবসময় পাওয়া যায় না, আর এ কারণে আমরা হাতছাড়া করতে চাই না। তবে এই সেলিব্রিটিটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এরা এখানে দুইজন লড়াই করছে, হয়তো ওদের এলাকা নিয়ে ঝামেলা হয়েছে, একজন আর একজনের এলাকায় চলে এসেছে। আর এই হচ্ছে সেই সেলিব্রিটি। এই যে সুন্দর লিজার্ডটা দেখছেন, এটার নাম হচ্ছে গ্রিন ফ্যানথ্রোটেড লিজার্ড। আর এদের গলার কাছে একটা পাখার মতো আছে, এটা ওরা ভাঁজ করে রাখে সব সময়, কিন্তু ওদের এই পাখাটা ওরা মেলে না। আর একটা লিজার্ডের সাথে ঝগড়া হয়েছে, আর ও হয়তো ওর শক্তি প্রদর্শনের জন্য এমনটা করছে। এই যে দেখুন, ওর সেই গলার পাখাটা আস্তে আস্তে ভাঁজ করে ফেলছে। সেই লিজার্ডটা এই পাতার সাথে কিভাবে লুকিয়ে আছে, এখানে বোঝাই যাচ্ছে না ওখানে সেই লিজার্ডটা আছে। আর ও হয়তো শিকার ধরার জন্য এমন ঘাপটি মেরে আছে। তবে এইসব লিজার্ডগুলোর মাঝে মধ্যে অনেকটাই রং পরিবর্তন হয়। ওরা যে স্থানে থাকে সেখানের অবস্থার সাথে ওরা মিশে যায়, ওদের এই ক্ষমতাটা আছে। এ কারণেই এরা ছদ্মবেশে ওস্তাদ। চুপচাপ ছদ্মবেশে বসে থাকে আর আশপাশ দিয়ে কোনো পোকামাকড় গেলে ধরে খেয়ে ফেলে। এই লিজার্ডগুলো সচরাচর সব জায়গায় দেখা যায় না। এই চট্টগ্রামের এই জঙ্গলে এসেই প্রথম দেখা পেলাম এই সুন্দর লিজার্ডটির। এখন যেহেতু শুকনো পাতার উপরে বসে আছে, এই কারণে ওদের রংটা একটু অন্যরকম লাগছে। কোনো পোকামাকড় পাশ দিয়ে গেলে বুঝতেই পারবে না এখানে একটা গিরগিটি আছে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।